সিলেটের নদ নদীগুলো এখনও বিপদসীমায় রয়েছে। সুরমা এবং কুশিয়ারা নদীর ৬টি পয়েন্টে বিপদসীমার ১৩ সেন্টিমিটার থেকে ১০২ সেন্টিমিটার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। শুক্রবার সকালে পানি উন্নয়ন বোর্ড সিলেটের কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। কুড়িগ্রামেও অব্যাহত রয়েছে নদ নদীর পানি বৃদ্ধি। বিপদসীমার ওপর দিয়ে বইছে তিস্তা এবং ধরলার পানি।
সুরমা ও কুশিয়ারা নদীর পানি ৬টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে এখনও ঘরে ফিরতে পারছেন না সিলেটের অনেক বাসিন্দা। এছাড়া বন্যা কবলিত এলাকাগুলোতে পানিবন্দী অবস্থায় আছে লাখো মানুষ। সব মিলিয়ে ব্যাপক দুর্ভোগে জনজীবন। সিলেট বিভাগকে বন্যার কবল থেকে রক্ষার জন্য আগামীতে নদী খনন সহ কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী।
উজান থেকে যে বর্ষা মৌসুমে যে পানিটা আসে, সেই পানিটা ধারণ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সিলেটে কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলমান বৃষ্টিপাত আগামী ৪ দিন অব্যাহত থাকার পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও দুর্ভোগে বন্যা কবলিত এলাকার মানুষ। অনেকেরই আয় উপার্জন বন্ধ, খাদ্য সংকটেও পড়েছেন তারা। রয়েছে বিশুদ্ধ পানির সংকট। এ অবস্থায় পর্যাপ্ত ত্রাণ সহায়তার দাবি তাদের। এদিকে বৃষ্টি আর পাহাড়ি ঢলে নেত্রকোনার কলমাকান্দার পর নতুন করে মোহনগঞ্জ সহ বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। বেড়ে চলেছে নেত্রকোনার বিভিন্ন নদ নদীর পানি। জেলায় পানিবন্দী হয়ে পড়েছে ১২০টি গ্রামের মানুষ। হবিগঞ্জের বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। জেলার নবীগঞ্জ, মাধবপুর, লাখাই ও আজমিরীগঞ্জ উপজেলার বেশ কিছু গ্রাম পানিতে প্লাবিত হয়েছে। খোয়াই নদীর পানি কমতে শুরু করায় হবিগঞ্জ শহরের বিভিন্ন এলাকা থেকে পানি নামতে শুরু করলেও নবীগঞ্জ উপজেলায় কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন ৫০,০০০-এর বেশি মানুষ। অন্যদিকে টানা বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে অব্যাহতভাবে বাড়ছে তিস্তা নদীর পানি। রংপুরের কাউনিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি শুক্রবার সকালে ৫২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর তীরবর্তী ও চরাঞ্চলের কমপক্ষে ১০টি গ্রামে প্রবল বেগে বন্যার পানি প্রবেশ করেছে। এতে প্রায় ২০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সংকট দেখা দিয়েছে বিশুদ্ধ পানির। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, দুধকুমার, ধরলা ও তিস্তাসহ বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তলিয়ে গেছে মৌসুমি ফসলের ক্ষেত। নদী পাড়ের অন্তত ১৫,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।